আপনারা দেখছেন ভেটকি মাছের পোনা ভিউয়ার্স, ভেটকি মাছের পোনা বিভিন্ন সাইজের ভেটকি মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। 1 গিট, 2 গিট, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি বিভিন্ন রকম সাইজের ভেটকি মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। ভেটকি মাছের পোনা সাধারণত প্রাকৃতিক উপায়ে আপনার প্রোডাকশন হয়, যেটা অটোমেটিক। ভেটকি মাছের উৎস আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে ভেটকি মাছের মেন উৎস হচ্ছে সুন্দরবন সংলগ্ন এলাকা। ওই দিক থেকেই আপনার গোটা পশ্চিমবঙ্গে সাপ্লাই চলে। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন এবং যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এদের প্রধান খাবার হচ্ছে লাইভ ফিড, বিভিন্ন জীবিত মাছ। এই মাছ ছাড়ার আগে যেন আপনার পুকুরে অলরেডি ছোট ছোট জীবিত মাছ রেডি থাকে, রেডি রেখে তারপর ছাড়তে হবে। বিভিন্ন মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন তারাবাইন, সম্পূর্ণটাই বাংলাদেশের প্রোডাক্টস। তারাবাইন পাবেন, পাবেন ভেটকি, পাবেন চিতল। চিতলের মেন উৎস এক হচ্ছে আপনার সুন্দরবন সংলগ্ন এলাকা এবং ফারাক্কা। সব থেকে বেশি উৎপাদন হয় ফারাক্কাতে। ফারাক্কা থেকে বিশেষ করে গোটা ভারতে বিভিন্ন প্রান্তে চলে যায়। তো ভিউয়ার্স, আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া পাবেন শিঙি, কই, দেশি মাগুর, হাইবি মাগুর, ট্যাংরা, পাবদা ইত্যাদি মাছের পোনা আমাদের কাছে পাবেন। বিশেষ করে ক্যাটফিশটা বেশি। আমাদের মাছ আপনার হাওড়া রেল স্টেশন থেকে এবং কলকাতা এয়ারপোর্ট থেকে ভারতের বিভিন্ন প্রান্তে পাঠানোর সুবিধা রয়েছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তারপর আপনার গুজরাট, ইউপি, কেরালা ইত্যাদি জায়গায় আমাদের মাছ যায়। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। মাছের হ্যাচারি, বহরমপুর, মুর্শিদাবাদ।